কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময় পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন, প্রথমে দেখছেন, তাদেরকে আমি বলে রাখি যে আমার এই ভিডিওটি সম্পূর্ণরূপে সম্পর্ক রিলেটেড, যারা পড়াশোনা, স্বাস্থ্য, আর্থিক অবস্থা, চাকরি, ক্যারিয়ার এসব বিষয় জানতে চান, উপরে আই বাটনে ক্লিক করে আমার চ্যানেলে চলে যেতে পারেন, সেখানে অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো কুম্ভ রাশির বন্ধুরা, কুম্ভ রাশিদের মানুষটির মধ্যে নভেম্বরের মাঝামাঝি সময়ে আপনার প্রতি, অর্থাৎ আপনার যে মানুষটি আছে, আপনি যদি কুম্ভ রাশির হয়ে থাকেন, আপনার মানুষটি নভেম্বরের মাঝামাঝি সময় থেকে আপনার প্রতি বিশেষ এক ধরনের আকর্ষণ অনুভব করবে, তার ভিতরে বিশেষ এক ধরনের আকর্ষণ তৈরি হবে। কিন্তু তার ভাবনায় আপনার প্রতি আকর্ষণ আসবে, আবার হঠাৎ করে তা চলে যাবে, অথবা ইতিমধ্যেই তার ভিতরে আপনার প্রতি আকর্ষণ আসছে, আবার চলে যাচ্ছে, অর্থাৎ এসে তা স্থায়ী হচ্ছে না, এই আপনার প্রতি তার আগ্রহ হঠাৎ করে বাড়ছে, আবার তা কমে যাচ্ছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার প্রতি কিছু সময়ের জন্য সে প্রবল আকর্ষণ অনুভব করছে, আবার তার সেই আকর্ষণ চিন্তা থেকে, তার ভাবনা থেকে চলে যাচ্ছে। এজন্য কুম্ভ রাশির মানুষটি হঠাৎ করে আপনার জীবনে আসছে, আবার চলে যাচ্ছে। যদি সে আপনার থেকে দূরে থেকে থাকে, তাহলে হঠাৎ করে সে আপনার কাছে আসবে, আবার সে চলে যাবে। কিছু ক্ষেত্রে এই মানুষটির সাথে কুম্ভ রাশির বৈবাহিক সম্পর্ক আছে, না হলে প্রণয়ের সম্পর্ক অথবা খুবই ঘনিষ্ঠ সম্পর্ক থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিছু ক্ষেত্রে এটি কর্মের সম্পর্ক বা ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এটি কোনো প্রণয়ের সম্পর্ক অথবা বৈবাহিক সম্পর্ক যার ভিতরে এক ধরনের বিচ্ছেদের মতো তৈরি হয়েছে, এমনটি এখানে জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য মানুষটি হঠাৎ করে তার যখন আপনার প্রতি আকর্ষণ বেড়ে যায়, তখন সে গভীর রাতে অথবা অসময়ে আপনার কাছে আসার জন্য উদ্গ্রীব হয়ে পড়ে। এজন্য কিছু কুম্ভ রাশির ফোনে হয়তো বা রাত্রে দুটো তিনটোর সময় অসময়ে ফোন বেজে উঠবে, সে হয়তো ফোন করবে বা সে সরাসরি হয়তো চলে আসতে পারে যদি আপনারা দূরবর্তী স্থানে থেকে থাকেন, যা কিনা আপনাকে খুবই বিরক্তকর পরিস্থিতিতে ফেলবে। তবে তার ভিতরে যে এই হঠাৎ করে অসময়ে আপনার সাথে দেখা করা বা আপনার সাথে কথা বলার জন্য যে একটা উদ্গ্রীব ভাব আসে, তা কিন্তু এসেই আবার পরক্ষণে তা তার আবেগের সাথে হাওয়ায় মিলিয়ে যায়। অন্যদিকে যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আছেন, যেসব কুম্ভ রাশির মানুষরা তাদের মানুষটির সাথে বৈবাহিক জীবনে আবদ্ধ হয়ে আছেন, তাদের সম্পর্কটা অস্থিতিশীল হয়ে থাকার সম্ভাবনা বেশি, অর্থাৎ তার ভিতর কোনো স্ট্যাবিলিটি এখানে দেখা যাচ্ছে না। আবার অন্যদিকে যারা বিবাহিত হওয়া সত্ত্বেও একে অপরের সাথে সম্পর্ক রেখেছেন, অর্থাৎ সহজ করে বললে আপনি অন্য কারোর সাথে সম্পর্ক রাখতে পারেন অথবা আপনার মানুষটি অন্য কারোর সাথে সম্পর্ক রাখতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আপনার মানুষটির ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সে অন্য কারোর সাথে সম্পর্ক রেখেছে, সেক্ষেত্রে এক ধরনের অস্থিতিশীলতা কিন্তু চরমে পৌঁছেছে। এছাড়াও যারা হয়তো আপনি কাউকে বিয়ে করে রেখেছেন, আপনার মানুষটিও অন্য কাউকে বিয়ে, অর্থাৎ আপনারা দুজনেই বিবাহিত কিন্তু দুজনের মধ্যে একটা সম্পর্ক হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু আরো বেশি বড় বিশৃঙ্খলা এ সময় পরিলক্ষিত করা যাবে, যার ফলশ্রুতিতে ইতিমধ্যেই অনেকের নিজের মানুষের সাথে, অর্থাৎ আপনার সাথে যদি এমন কোনো বৈবাহিক মানুষের সম্পর্ক থাকে বা আপনার মানুষটির সাথে অন্য কোনো মানুষের বৈবাহিক সম্পর্ক যদি, বিবাহিত মানুষের যদি সম্পর্ক থেকে থাকে, অথবা আপনার সাথে বিয়ে করা সত্ত্বেও আপনার মানুষটি অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করে থাকে, এটি কুম্ভ রাশির ক্ষেত্রেও হতে পারে, কুম্ভ রাশির মানুষটির ক্ষেত্রেও হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে অথবা সেপারেশনে আছেন, হয়তো ডিভোর্স কমপ্লিট হয়নি কিন্তু সেপারেশনে আছেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কারণ আপনি আপনার মানুষটিকে এবং তার কর্মকাণ্ডের জন্য পরিস্থিতিকে কোনোভাবেই আর বিশ্বাস করতে পারছেন না। আপনার আপনার মানুষটির প্রতি একেবারে বিশ্বাস অথবা আস্থা বা দোনোটি হারিয়ে গেছে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বর্তমান পরিস্থিতিতে কুম্ভ রাশিদের এমন হয়েছে যে বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা তাদের নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলার মতো অবস্থা তৈরি হয়েছে, অর্থাৎ আপনি আপনার নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলেছেন। তবে আপনার মানুষটির মনের মধ্যে, চিন্তার মধ্যে নভেম্বরের মধ্যেই বিভিন্ন ধরনের পরিবর্তন দেখা যাবে। তার ভাবনায় অনেক ধরনের পরিবর্তন কিন্তু নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে চলতে থাকবে এবং তারই পরিবর্তন আগের থেকে একেবারে টোটালি ভিন্ন রকম দেখা যাবে। কারণ কুম্ভ রাশির মানুষটি আপনাকে এবং আরেকজনের মধ্যে অনেক কিছু বিচার বিশ্লেষণ করছে, অর্থাৎ আপনার মানুষটি, আপনি কুম্ভ রাশি, আপনার মানুষটি আপনার এবং আরেকজন মানুষকে কম্পেয়ার করে অনেক কিছুই সে যাচাই বাছাই করছে, যার ফলশ্রুতিতে সে খুব নিকট ভবিষ্যতে আপনার সাথে নতুনভাবে পুনরায় জীবন শুরু করতে চাইবে বা তার ইচ্ছায় ভাবনায় আপনার সাথে পুনরায় মিলিত হওয়ার আকাঙ্ক্ষা পরিলক্ষিত করা যাবে। বিষয়টি কিন্তু ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই আপনি টের পাবেন। আপনার মানুষটি কোনো না কোনোভাবে এই বিষয়বস্তু আপনার কাছে প্রেজেন্ট করবে, অর্থাৎ আপনাকে প্রস্তাব পাঠাবে। তবে তার সাথে আপনার একেবারেই সম্পর্ক নেই অথবা যোগাযোগ হলেও তা খুব সামান্য পরিসরে হচ্ছে, অথবা আপনি নিজেই তার থেকে নিজেকে অনেকটা দূরে সরিয়ে এনেছেন, গুটিয়ে ফেলেছেন, যার জন্য সে সরাসরি হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারছে না। আর আপনাদের মধ্যে যদি সন্তান থেকে থাকে, সেক্ষেত্রে সন্তানের মাধ্যমে হয়তো সে কোনোভাবে আপনাকে অ্যাপ্রোচ করার চেষ্টা করবে, আপনাকে কোনোভাবে প্রস্তাব পাঠানোর চেষ্টা করবে। আর যাদের সন্তান নেই তাদের ক্ষেত্রে হয়তো আত্মীয় স্বজন, মা বাবা অথবা বন্ধুবান্ধব এর মাধ্যমে আপনার কাছে সে এই ধরনের আবার পুনরায় মিলিত হওয়ার প্রস্তাব ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে পাঠানোর সম্ভাবনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে অসংখ্য কুম্ভ রাশি তাদের এই মানুষটিকে অতীতে সুযোগ দিয়েছিলেন, তবে সে সেই সুযোগকে সে বাজেভাবে কাজে লাগিয়েছে। আপনার সরলতার সে সুযোগ নিয়ে পুনরায় সে আবার অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করেছে, কিন্তু সে বর্তমানে আরেকটি সুযোগের প্রত্যাশায় প্রত্যাশা করে আছে। যেহেতু সে অতীতে আপনার কাছ থেকে সুযোগ পেয়েছে, এজন্য সে আরেকটি সুযোগের প্রত্যাশা করে আছে, এমনটি তার বর্তমান ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে যে সে আপনার কাছ থেকে জীবনের লাস্ট আরেকটি সুযোগ সে বাগিয়ে নিতে পারবে, এমনটি তার ভাবনায় জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। অলৌকিকভাবে হলেও সে মনে করে আপনার সাথে তার পুনর্মিলন আবার ঘটবে। এছাড়াও তার চিন্তায় আপনার সাথে পুনরায় মিলিত হওয়ার একটি ব্যাকুলতাও লক্ষ্য করা যাচ্ছে, যদিও সে বর্তমানে অন্য কারোর সাথে থাকার সম্ভাবনা বেশি, যেখানে সে সমাজ বহির্ভূতভাবে সম্পর্কে জড়িয়ে থাকার সম্ভাবনা এখানে গ্রহদের পজিশন অ্যানালাইজ করে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আপনার মানুষটির ক্ষেত্রে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এজন্য যেসব কুম্ভ রাশির মানুষরা তাদের মানুষটির সাথে একেবারে যোগাযোগ বন্ধ করে রেখেছেন, অর্থাৎ আপনি যদি আপনার মানুষটির সাথে একেবারে যোগাযোগ বন্ধ করে রাখেন অথবা যোগাযোগ একেবারেই হচ্ছিল না, আপনি নিজে থেকে বন্ধ করেননি কিন্তু অটোমেটিক পরিস্থিতির কারণে বন্ধ হয়ে আছে, সেক্ষেত্রে ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে যোগাযোগ আসার প্রবল সম্ভাবনা তৈরি হবে, অথবা আপনার মানুষটি কোনো না কোনো উপায়ে আপনার সাথে যোগাযোগ করবে, না হলে পরিস্থিতির মাধ্যমে আপনাদের যোগাযোগ হয়ে যেতে পারে। এটি আপনাদের হয়তো সিনিয়র কোনো মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের মাধ্যমেও জিনিসটি হতে পারে। তারা হয়তো ডেকে আপনাদের দুজনকে একসাথে বসিয়ে কোনো মিটিং করতে পারে, কারণ হঠাৎ করেই আপনার মানুষটির মধ্যে আপনার সাথে যোগাযোগ করার প্রবল আকাঙ্ক্ষা এই ডিসেম্বরের আগেই তৈরি হওয়ার বিষয়টি দেখা যাবে, যা সে ডিসেম্বরের মধ্যে আর কন্ট্রোল করতে পারবে না। তখন সে কোনো না কোনো উপায় অথবা আপনার আশেপাশের মানুষদেরকে ব্যবহার করে আপনার সাথে কোনো আলোচনায় বসবে, এমনটিও এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে কুম্ভ রাশিদের কাছে তাদের মানুষটি থেকে যেভাবেই যোগাযোগ আসুক না কেন তা খুব ইতিবাচক অর্থাৎ পজিটিভ হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও এই মানুষটি অতিরিক্ত এই কুম্ভ রাশিদের সাথে নেগেটিভ আচরণ করেছে বা অতীতে অনেক বিষাক্ততা ছড়িয়েছে আপনার এবং তার মাঝখানের যে সম্পর্ক, সেখানে সে এই বিষয়টিকে এতটাই তুচ্ছ তাচ্ছিল্য করেছে যে বিষাক্ত হয়ে আছে বা আপনি বিষয়গুলোকে ঠিক মতো নিচ্ছেন না, এমনটি হলেও বর্তমানে সে কিছু কঠিন বাস্তবতা টের পেয়ে আবার আপনার কাছে ফিরে আসার বিষয়টি ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে কিছু কুম্ভ রাশির সামনে, অর্থাৎ আপনার যদি কুম্ভ রাশি হয়ে থাকে, সেক্ষেত্রে হয়তোবা আপনার সামনে না হলে কিছু কুম্ভ রাশির সামনে আমি দেখতে পাচ্ছি, আপনিও হতে পারেন নাও হতে পারেন, আপনার সামনেও আসতে পারে নাও হতে পারে, যে আপনার কাছে এই যে লম্বা সময় ধরে আপনাকে নিপীড়িত করে এসেছে মানসিকভাবে অথবা আপনাকে শারীরিকভাবে যে মানুষটি নিপীড়িত করে এসেছে, এছাড়াও বর্তমানে আরেকজন থাকার সম্ভাবনা প্রবল। আপনার পুরনো কোনো বন্ধু, কোনো শুভাকাঙ্ক্ষী অথবা আপনার ভালো লাগে এমন কোনো মানুষ আপনার কাছে চলে এসেছে। অর্থাৎ পুরনো মানুষটি যার সাথে আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন বা লং টাইম সম্পর্ক ছিল, সে ছাড়া অন্য আরেকজন মানুষ আসার সম্ভাবনা বা বর্তমানে আছে, এই সম্ভাবনা প্রবল, যার জন্য আপনি দুজনের মাঝখান থেকে কাকে বর্তমানে প্রাধান্য দিবেন? আপনার কি সে পুরনো মানুষটির কাছে ফিরে যাবেন নাকি আপনি নতুন মানুষটির সাথে আপনার জীবন শুরু করবেন? এ নিয়ে দোটানায় পড়ে যাবেন, এক ধরনের ডিলেমা। অর্থাৎ আপনি কি করবেন, আপনি নতুন মানুষের সাথে ঘর সংসার শুরু করবেন নাকি পুরনো মানুষের সাথে যা অতীতের যে আপনার হয়তোবা অতীতের মানুষটির সাথে আপনার অলরেডি বিয়ে হয়ে আছে বা আপনার সন্তানও থাকতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম, এটি বিজনেস পার্টনারও হতে পারে, অন্য কিছুও হতে পারে। তবে আপনি যাই পরিস্থিতি যাই হোক না কেন, যে ধরনের সম্পর্কই হোক না কেন, আপনি আরেকজন মানুষ পেয়ে যাওয়ার জন্য এ সময় দোটানায় পড়ে যাবেন। কারণ নিকট অতীতে আপনার মানুষটি আপনার এবং আরেকজনের মাঝখানে কাকে বেছে নেবে এমন একটি পরিস্থিতি তৈরি করেছিল, যার প্রতিশোধ এ সময় কিছু কুম্ভ রাশি নেওয়ার পরিস্থিতি তৈরি হবে। তবে তা অতি সামান্য কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটবে। আমি একটু সহজ করে বলি, ধরুন আপনি একজন মহিলা, আপনার হাজবেন্ড অন্য কোনো মহিলার সাথে সম্পর্ক করে আপনাকে কষ্ট দিয়েছে, বা আপনি পুরুষ, আপনার ওয়াইফ কোনো পুরুষের সাথে সম্পর্ক করে আপনার সাথে প্রতারণা করেছে। এই মুহূর্তে সেটা যেটাই হোক, আপনার প্রেমিক প্রেমিকা অথবা আপনার ব্যবসায়িক পার্টনার, যেটাই হোক না কেন, আপনি প্রতারণার শিকার হয়েছিলেন, আপনি পুরুষ হন অথবা মহিলা হন, বর্তমানে আপনার সামনেও এই যে আপনার যে মানুষটি, সে ছাড়াও আরেকজন আছে বা আরেকটি সুযোগ আছে, যেখানে আপনি একই কাজ করে তার উপরে প্রতিশোধ নিতে পারবেন। এমন একটি সিচুয়েশন মহাজাগতিক শক্তি এই ডিসেম্বরের পনেরো তারিখের ভিতরে সম্পর্ক রিলেটেড বিষয়ে অসংখ্য কুম্ভ রাশির সামনে নিয়ে আসবে। অর্থাৎ আপনি প্রতিশোধ নিতে চাইলে এটা একটি মোক্ষম সময় আপনার সামনে চলে আসবে। তবে মনে রাখবেন, যাদের সামনে অর্থাৎ যেসব কুম্ভ রাশির সামনে বা এই রকম ঘটনা বাস্তবিকভাবে আপনার কাছে যদি চলে আসে, সেক্ষেত্রে আপনার যে মানুষটি আছে, যে আপনাকে ধোকা দিয়েছে, আপনার প্রিয় মানুষটি, সে কিভাবে বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করবে বা হ্যান্ডেল করবে তা সে খুব ভালোভাবেই আগে থেকেই ভেবে রেখেছে, চিন্তা করে রেখেছে। কারণ দেখেন, কিছু মানুষ থাকে এই শারীরিক বিষয়টাকে কিছুই মনে করে না। তো কুম্ভ রাশিদের ভাগ্য যাই হোক না কেন, আনফর্চুনেটলি তাদের মানুষটি এখন এই যে শারীরিক বিষয়টি আছে সে বিষয়টিকে তেমন একটি কিছু মনে করছে না, এবং সে যেহেতু যদি সে এই রকমটি করে থাকে, সে আপনি এরকমটি করলেও তার কাছে বিষয়টি খুব একটা কষ্টকর হবে না। সেও মনে করবে যে আমিও তো করেছি, তাই আমার হাজব্যান্ড বা ওয়াইফ এরকম করেছে, এজন্য সে বিষয়টি আগে থেকেই ভেবে রেখেছে। কারণ আপনার মানুষটি মনে প্রাণে চাইছে পরিস্থিতির ভারসাম্যতা ফিরিয়ে আনার জন্য, অর্থাৎ সে বর্তমান সময়ে আপনার এবং তার মাঝখানে ব্যালেন্স ফিরিয়ে আনার কথা ভাবছে। এজন্য সে যা অপরাধ করেছে আপনিও যদি তার কিছুটা করেন, এতে সে মনে করছে যে ব্যালেন্স ফিরে আসবে, বা সে এভাবে ভেবে রেখেছে যে হ্যাঁ আপনিও যদি অন্য কারো কাছে যান তাহলে পরিস্থিতির ভিতরে একটা ব্যালেন্স আসবে, সেটা সে খুব একটা কিছু মনে করছে না। সে আপনাকে ফিরিয়ে আনার ব্যাপারটি এখন মোক্ষমভাবে প্রধান হিসেবে চিন্তা করছে, বিশেষ করে যাদের মাঝখানে সন্তান আছে। এছাড়াও কুম্ভ রাশিদের গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে খুব শীঘ্রই আপনারা ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনায় মিলিত হবেন। আপনাদের ভিতরে সন্তান থাকুক বা না থাকুক, আপনারা বিবাহিত হন অথবা না হন, আপনারা প্রেমের সম্পর্ক থাকুক অথবা ব্যবসায়িক সম্পর্ক থাকুক, দেখা যাচ্ছে যে আপনার মানুষটি আপনার সাথে গুরুত্বপূর্ণ আলোচনায় মিলিত হবে। এটা ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হবে। বিশেষ করে দ্বিতীয় সুযোগের ব্যাপারে এই ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা প্রাধান্য পাবে, কারণ আপনার মানুষটি যাচ্ছে তাই করে বেরিয়েছে, কিন্তু সে জানে যে জীবনে একটি সময় বয়স যখন বৃদ্ধি পাবে তখন আর এগুলি চলবে না, এজন্য সে পরিস্থিতির ভিতরে ব্যালেন্স ফিরিয়ে আনতে চাচ্ছে। কিছু ক্ষেত্রে যেসব কুম্ভ রাশিদের মধ্যে এখনো তাদের মানুষটির প্রতি এক বিন্দু পরিমাণও ভালোবাসা রয়েছে, তাদের সে ভালোবাসা খুব শীঘ্রই অফুরন্ত হয়ে উঠবে। আমি আর একটু সহজ করে বলি, আপনার যদি আপনার মানুষটির প্রতি, আপনি কুম্ভ রাশির মানুষ, আপনার যদি আপনার মানুষটির প্রতি এক বিন্দু ভালোবাসা অবশিষ্ট থেকে থাকে, হ্যাঁ সমস্ত কিছু শেষ, কিন্তু এক পার্সেন্ট ভালোবাসা বা এক বিন্দু ভালোবাসা এখনো আছে, সেটা কিন্তু এই ডিসেম্বর জানুয়ারিতে আস্তে আস্তে কিন্তু সেটা আবার বেড়ে উঠবে। এছাড়া আপনাদের সামনে ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে কোন বিষয়টি বেছে নেবেন তা পছন্দ করার মতো পরিস্থিতি পেয়ে যাবেন। আপনি কি আপনার পুরনো মানুষটির সাথে থাকবেন নাকি নতুন কোনো দিকে যাবেন, বিদেশে চলে যাবেন, চাকরিতে যাবেন, অথবা আপনি আর পুরনো মানুষটির কাছে ফিরবেন না, নতুন কারো কাছে চলে যাবেন। এই ধরনের পরিস্থিতি বেছে নেওয়ার মতো একটি সুইটেবল পরিস্থিতি এই কুম্ভ রাশির মানুষরা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনার মানুষটি আপনাকে বেছে নেবে না অন্য কাউকে, ঠিক তেমনই আপনি, অর্থাৎ আপনার মানুষটি যেমন আপনাকে ছেড়ে অন্য কাউকে যদি বেছে নিয়ে থাকে অলরেডি, আপনিও কিন্তু অটোমেটিকলি কাউকে বেছে নেওয়ার মতো পরিস্থিতি এ সময় হয়তো নিজে থেকে তৈরি করবেন, না হলে অটোমেটিক তৈরি হয়ে যাবে, আপনার সামনে কেউ চলে আসবে, না হলে আপনি কাউকে অনেকের মাঝখান থেকে বের করে নিতে পারবেন, পছন্দ করে তাকে আপনি অ্যাপ্রোচ করতে পারবেন। কারণ ইতিমধ্যেই অসংখ্য কুম্ভ রাশি এবং তাদের মানুষটির কাছে তৃতীয় ব্যক্তির আবির্ভাব জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনার মানুষটির কাছে আগে থেকেই আছে এমনটি দেখছি, কিন্তু কুম্ভ রাশির কাছেও, অর্থাৎ আপনি যদি কুম্ভ রাশির হয়ে থাকেন আপনার কাছেও একজন তৃতীয় ব্যক্তি চলে এসেছে এমনটিও জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে, যাকে আপনি অনেকটাই পছন্দ করছেন। এছাড়া আপনাদের সামনে অনেক ধরনের প্রতিবন্ধকতা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আপনার মানুষটি সমস্ত প্রতিবন্ধকতা পরাস্ত করে অতিক্রম করার মানসিকতা নিয়ে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার মানুষটি এত আগে থেকে এই ধরনের বিষয়ে সে অভিজ্ঞ যে সে যত ধরনের প্রতিবন্ধকতাই আসুক না কেন তা অতিক্রম করার মানসিকতা নিয়েই কিন্তু আপনার দিকে এগোচ্ছে। সে হয়তো দুই নৌকায় পা দিয়ে আছে, কারো ক্ষেত্রে আছে বা অলরেডি অনেকেই হয়তো এটা ভুক্তভোগী, আবার কারো ক্ষেত্রে নতুনভাবে তৈরি হয়েছে। সে কিন্তু আপনাকেও, আপনার দিকেও এগিয়ে আসছে, আবার আরেকজনকেও সে নিয়ন্ত্রণ করছে, এমনটি অনেকের ক্ষেত্রেই ঘটছে। এজন্য ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে বড় ধরনের সিদ্ধান্ত কুম্ভ রাশিদের জীবনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিতে দেখা যাবে। অর্থাৎ আপনার মানুষটি আপনাকে নিয়ে বড় ধরনের সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি ভেবে রেখেছে এবং আপনিও হয়তো বা কেউ আছেন যে কেউ হয়তো বিদেশে চলে যাবেন, না হলে সমস্ত কিছু ছেড়ে অন্য কোনো জেলায় চলে যাবেন, অন্য কোনো জায়গায় চলে যাবেন, একেবারে কাউকে কোনো কিছু না বলে হয়তো কোনো নতুন চাকরিতে জয়েন করবেন বা নতুন বিজনেস শুরু করে দিবেন। অর্থাৎ অল্টারনেট আপনি এবং আপনার মানুষটি উভয় ভেবে রেখেছেন। আপনার মানুষটির ভাবনাও দেখা যাচ্ছে এবং কুম্ভ রাশিদের ভাবনা চিন্তাতেও এ ধরনের বিষয়টি অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি খুব সমস্যায় থাকেন সম্পর্ক নিয়ে, সেক্ষেত্রে আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রেমেডি প্রয়োজন পড়ে তা আপনারা যদি ধারণ করেন তাহলে কিন্তু অনেকাংশেই উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।